কুলি পিঠা, ভাপা পিঠা, পাক্কন পিঠা, সাজের পিঠা, নারিকেলের খেজুর, তারপর পাঁচটা হয়েছে, তারপর আন্তাসা, তারপর কলা পিঠা, তারপর আহ, আর কি আর কি আর কি
পাঁচটা। পিঠা উৎসব হ্যাঁ, আটটা।
আটটা। আচ্ছা,
আর দুইটা এখন সব রয়ে গেছে।
পান্তুয়া, তারপর উম, আহ, রসগোল্লা।
অনেক টাকা বিক্রি হয়েছে এখান থেকে। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দশটা পিঠার নাম বলেছে। সো আপু, আপনি কি কয়েকটা পিঠার নাম বলতে পারবেন?
আরো আছে। জি, পাকন পিঠা, পুলি পিঠা, আন্তাসা পিঠা, খেজুর পিঠা, তারপরে হচ্ছে যে ইয়া এই ডিম ডিম সুন্দরী পিঠা, তারপরে সাচের পিঠা, তারপরে হচ্ছে পুলি পিঠা, আহ,
যে বলেন কয়টা পারেন দেখি। কোন কাউন্টার কেমন, কোন
কয়টা হয়েছে?
অনেকগুলোই তো পারি।
পাঁচটা।
পাঁচটা হয়েছে মাত্র।
আচ্ছা আচ্ছা, আপনার ফেভারিট কোনটা, পছন্দের কোনটা?
আমার পছন্দের হয়েছে না, পাকন পিঠা একটু পছন্দের।
কি পিঠা সবচেয়ে বেশি আপনার পছন্দ? সবচেয়ে বেশি?
জি।
আর আপনি বানাতে পারেন কোনগুলো?
আমি সব রকমেরই পারি।
সব পিঠা বানাতে পারেন?
জি।
তালের পিঠা বানাতে পারেন?
হ্যাঁ, তালের পিঠা পারি, তালের কেক বানাতে পারি, তালের পিঠা বানাতে পারি, তারপরে হচ্ছে যে তালের জাম বানাতে পারি।
Wow, খুব সুন্দর, ধন্যবাদ।
জি।
ঠিক আছে আপু, thank you. আপু, আপনি কি মনে হয় এই পিঠা উৎসবের আপনি সভাপতির দায়িত্বে আছেন?
জি, আমাকে তো টাকা পয়সার হিসাব নিকাশের জন্য বসাইছে।
আচ্ছা, এই পিঠাগুলো সবগুলো কি আপনি বানাইছেন নাকি?
না, মানে আমার মতো কেউ বাড়াইছে, কিন্তু আমি জাস্ট দায়িত্ব নিছি।
কে বানাইছে? ও আচ্ছা, এটা আপনি বিক্রির দায়িত্বে আছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো কিরকম বেচা কিনা হলো?
হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই।
আর রেট তো বেশি চাইছে, কম।
না, এখানে পারিশ্রমিক তারপরে জিনিসপত্র সবকিছু বিবেচনা করলে অনেক মানে অনেক দাম কম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে ভাবছি আপনাদের এখানে যতগুলো মানুষ ছিল, মানে খুব আহ, মানুষজন জাম হয়ে গেছে, আমি ভাবছিলাম পিঠাগুলো ফ্রি, পরে আসি দেখতেছি যে আসলে টাকা।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পেমেন্ট তারপর পিঠা।
হ্যাঁ, ও আচ্ছা, আমি ভাবছিলাম ফ্রি। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।